আজ তোমাদের আর গুড মর্নিংটা বলতে পারলাম না, কারণ আজকে ব্লগটা শুরু করলাম দুপুরবেলা। গতকালকে বাসায় চলে গিয়েছিলাম, আবার রাতে চলে আসছিলাম, কারণ দীপের বাবা বারিধারা গেছিলো, এই যে তার বচের মা অসুস্থ ছিল, এভার কেয়ারে ভর্তি। তাই তার সাথে মনে করলাম আমরা বাসায় একা থাকবো। হ্যাঁ, দিদিও বলল, আবার চলে আসলাম, আবার আগামীকাল যাব। মানে আসা যাওয়াটা তো বেশি কষ্ট না, শুধু আধা ঘন্টার পথ, এই টাকাটা একটু বেশি লাগে সিএনজিতে। তখন তারপর যখন চলে আসলাম, আজকে আবহাওয়াটা অনেক ঠান্ডা। দিদি রান্না বান্না করলো, পরে আমি বললাম যে দিদি আজকে একটু খিচুড়ি রান্না করে নি। দিদি বললো ডালও আছে, মুগ ডাল আছে, সব কিছুই আছে রেডি করা, হ্যাঁ, তাহলে রান্না করে নে। হ্যাঁ, তাই দিদি সব কিছুই রান্না করলো, আমি এই যে খিচুড়িটা বসিয়ে দিলাম। হ্যাঁ, কিন্তু এসে আমার লসই হলো, লাভ হলো না। হ্যাঁ, কারণ আবার বিকেলে যাওয়ার কথা ছিল। ওর বাবা আবার বলল তার আবার আজকে যেতে হবে আবার এভার কেয়ারে, মানে ভাবি তো অনেক অসুস্থ, হ্যাঁ, তাকে রক্ত দিতে হবে, লোক নিয়ে যাবে। তা সে যদি না থাকে সে তো আমাদের আবার ওখান থেকে নিয়ে যায়। হ্যাঁ, সে বলল তাহলে কালকেই এসো। হ্যাঁ, তাই চিন্তা করলাম আবহাওয়াটাও ভালো লাগছিল না, আর আমরা গেলাম না। আর এই যে দিদি যা যা রান্না করছে, মাংস, বেগুন ভাজি, পটল ভাজি, ডিম বোনা, আর এই যে খিচুড়িটা আমি পরে বসিয়ে দিলাম। হ্যাঁ, খিচুড়িটাও প্রায় হয়ে গেছে। খিচুড়িটা হয়ে গেলে রান্নাটা হয়ে যাবে, তারপর আমরা লাঞ্চটা করব। আর এখন একটু গরম মশলার গুঁড়ো আর একটু জিরের গুঁড়োটা দিয়ে দিলাম। হ্যাঁ, খিচুড়িটা না ততটা ঝরঝরে হয় না, কিন্তু খিচুড়িটা ভালোই লেগেছে খেতে। আর আবহাওয়াটা এখন তো অনেক ঠান্ডা হয়ে গেছে, এই আবহাওয়ার সাথে কিন্তু খিচুড়িটাই যায়। আর একটু ঘিও দিয়ে দিলাম। এই যে হয়ে গেল রান্না বান্না, এখন নিয়ে আসলাম টেবিলে। হ্যাঁ, তবে ওদের ডাইনিংয়ের লাইটটা মানে পাওয়ারটা কম তো, একটু অন্ধকার অন্ধকার, এই জন্য কালারটা ভালো দেখাচ্ছে না। প্লাস আজকে আবহাওয়াটাও ঠান্ডা, একেবারে অন্ধকার। আর এই যে প্রথম আজকে মানে কলমি শাক দিয়ে খিচুড়ি খেলাম, আর ডিম বোনা, মাংস, পটল ভাজি। আমি আর বেগুন ভাজিটা নিলাম না, যেহেতু আমার ঠান্ডা। হ্যাঁ, তবে কলমি শাক দিয়ে খেয়ে মানে খিচুড়িটা খেতে না ভালোই লাগলো। হয়ে গেল খাওয়া দাওয়া। হঠাৎ করে শুয়েছিলাম, হঠাৎ করে কে জানি বলল দীপ একান্ত যে নিউ মার্কেটে যাবে। পরে আমরা সার্চ দিলাম, লেখা নিউ মার্কেট খোলা। পরে আমরাও তো সেই পাবলিক, দিদিও বলল আচ্ছা চলো। আর ও দিদির আবার নাইট ডিউটি, দিদি বলল আমি ওখান থেকে ঢাকা মেডিকেলে চলে যাবো আনে।
কারণ তাদের যাওয়ার উদ্দেশ্য একটাই, খাওয়া। এবার এসে তো আর নিউ মার্কেট যাওয়া হয়নি, হ্যাঁ, তাই এটা অপূর্ণ রয়ে গেল। হ্যাঁ, কিন্তু হলো না। নিউ মার্কেটে গেলাম, হ্যাঁ, দেখলাম পুরা গেটটাই বন্ধ। হ্যাঁ, সামনে কয়েকটা ফুটপাতের দোকান, হ্যাঁ, তারা ওই যে কাপড় চোপড় বিক্রি করতেছে, সেগুলোও ভালো না। হ্যাঁ, পরে আমরা আর কিছুক্ষণ একটু হাঁটাহাঁটি করলাম। পরে একটু কসমেটিক্সের দোকান ছিল আবার গাউসিয়ায় অনেকগুলোই খোলা, ওখান থেকে একটু কসমেটিক্স কিনলাম হালকা পাতলা, এই একটু কানের দুল, তারপরে হালকা পাতলা দিদি কিনলো, আমি কিনলো, নাকফুল কিনলাম। এই তারপরে চলে আসলাম বাটার শোরুমে, কারণ জুতা কেনার কথা ছিল একান্তর। আসলে আমার এরকমই হয়। পরে আমার দেখতে দেখতে এক জোড়া জুতা পছন্দ হয়ে গেল। আমার কাছে তেমন টাকাও ছিল না, কিন্তু পছন্দ হয়ে গেল। পরে দিদিও বলল খারাপ লাগে না, নিতে পারো। পরে আমি এক জোড়া জুতো নিলাম। এই যে জুতা খুঁজতেছি, মানে যেটা বেশি পছন্দ হয় সেটার আবার দাম বেশি। হ্যাঁ, কারণ এত তো টাকা নিয়ে যাইনি, 3000 টাকা, যে কয়েকটাই পছন্দ করলাম। এই যে এই জুতোটাও অনেক সুন্দর গোল্ডেন কালার, কিন্তু এটার দামও 3000, মানে 2999 টাকা। আর এই জুতাগুলো আর নিলাম না, যেহেতু এগুলো এর আগে পরছি, এগুলো যেমন সাইড হয়ে যায়। পরে এই জুতাটা ভালো লাগলো, এটা পায়ে দিলাম। দেওয়ার পর দিদি বলল না ভালোই লাগছে, একটু উঁচু আছে, যেহেতু আমরা শর্ট একটু। একটার পর একটা জুতা পরতেছি আর দেখতেছি। এই যে লাস্টে এই জুতাটা পছন্দ হলো, মানে একটু দামের সাথেও মিলল, 1500 টাকা। এখন চলে আসলাম KFC-তে। তারা আজকে KFC-তে খাবে। প্রথমে গেলাম, ওটা আবার শুধু বার্গার আর চিকেন ফ্রাই। এখন দীপ আবার বলল চিকেন ফ্রাই খাবে না, সে পিৎজা খাবে। তো পিৎজা খেতে এসে তো মহা বিড়ম্বনায় পড়ে গেলাম। এখানে আমরা বসে আছি আধা ঘন্টার উপরে, দিদির আবার ডিউটিতেও যেতে হবে। তো এই আপু একটা ছিল, খুবই ভালো, একেবারে ঠান্ডা প্রকৃতির, খুব সুন্দর করে কথা বলল, যে আমাদের সার্ভ করলো। সে বলল যে 20-25 মিনিট লেট হবে, শুধু সাদা প্লেট নিয়ে আমরা বসে আছি। কিন্তু 20-25 মিনিটে আধা ঘন্টার উপরে হয়ে গেছে, আসতে ইচ্ছে না। মানে একটা প্যাকেজ ছিল, ছিল পিৎজা, তারপরে ছিল পেপসি দুটো ক্যান, তারপরে ছিল এই যেটা, এটা আবার আসলো, মানে লেট হচ্ছে তো তাই একটা একটা দিচ্ছে। এটাকে বলে চিকেন উইংস, কিন্তু এমনি যে চিকেন উইংস তার চেয়ে এটা অনেক টেস্টি ছিল। মানে আমাদের সব সময় ভিডিওটা না, খাবার ভিডিওটা কেন জানি করা হয় না, আজকেও সেই একই অবস্থা হলো, মানে খাওয়া দাওয়া লাস্ট পর্যায়ে। আর এই যে অনেক সময় পর পিৎজাটা চলে আসলো। তবে পিৎজাটা খুবই টেস্টি, KFC-র পিৎজা তো। তা দিদি বলল যে পিৎজাটা খেয়ে ও চলে যাবে। 6 পিস ছিল, ওরা 4 পিস করে খেলো, দুজনে 2 পিস করে আর আমরা 2 পিস করে খেলাম। তারপর পিৎজাটাও খাওয়া হয়ে গেল, আমরা বসে আছি। তা ওই আপুটাকে ডাকলাম, আমাদের না মনেই ছিল না যে আমাদের আরেকটা ছিল এটা। এখন এটা যে কি বুঝতে পারতেছি না, তবে টেস্টি ছিল খাবারটা। আমি পে করব তাকে বললাম, বলল যে আপনাদের আরেকটা মেনু বাকি আছে, দিয়ে দিল। এই যে হয়ে গেল খাওয়া দাওয়া। এখন আমরা মানে পেমেন্ট যে করব তাও বসে আছি, আপুটাকে ডাকছি, অনেকটা বেজে গেছে, 9টারও বেশি। দিদি তো চলে গেল, দিদি আর ওটা খেতে পারলো না। দিদি এক পিস পিৎজা খেয়ে চলে গেল, যে ওর ডিউটি যেহেতু নাইট ডিউটি, ও চলে গেল। আমরা আবার চলে আসবো। এখন ওই আপুটাকে শুধুই ডাকছি, কিন্তু সে অন্যকে দিতে ই করতেছে, আমাদের যে পেমেন্টটা নেবে তাও নিতে পারতেছে না। আবার অনেকজন আসলো, তারা অনেক মানে পিৎজা দিতে দেরি হচ্ছে, এই জন্য অনেকে অনেকে তর্ক করতেছে। তো এটা আমরা বসে বসে উপভোগ করতেছি, খাওয়া দাওয়া যেহেতু কমপ্লিট। আর এই যে ছোট্ট একটা বাবু আমাদের সাথে অনেক মজা করতেছে। তো হয়ে গেল পেমেন্ট দেওয়া। এখন এই যে বাসার উদ্দেশ্যে রওনা, যেহেতু আমরা তিনজন, একজনকে তো রিক্সার উপরে উঠতে হবে। এই যে আমরা নামছি এই থেকে, KFC থেকে। কিন্তু ভাগ্য ভালো, আজ আমরা না একটা অটো রিক্সা পেয়ে গেলাম আমাদের হাসনাবাদের মতো। এই যে KFC থেকে আমরা বের হয়ে গেছি। তার তিনি আবার ইস্কাটন চিনে না, বললাম আমরা চিনিয়ে নেব। তা আমাদের আর কষ্ট হলো না, দীপ সামনে বসলো ওই ড্রাইভারের পাশে, আর আমি আর একান্ত ইসে পিছনে বসলাম। কিন্তু রাত হয়ে গেল, আর মার্কেট তো পুরো বন্ধ, একেবারে ঢাকা শহরটা পুরো অন্ধকার। আর এই সময় কত লাইট জ্বলে, কত যানজট থাকে, সেটাই আজকে না চিন্তা করলাম। আসলে ঢাকা শহরটা যদি সব সময় এরকম হতো কতই না ভালো হতো। এই যে আমরা একটু ভিডিও করতেছিলাম, মানে একেবারে অন্ধকার, কারণ মার্কেটগুলো বন্ধ, লাইটগুলো নেই তাই।
আমরা এখন বাসায় চলে যাচ্ছি। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। Bye bye.